স্টুডেন্ট ফ্রন্টের প্রতিনিধি সম্মেলনে উপস্থিত আছেন বিশ্ব সুন্নি আন্দোলন ও ইনসানিয়াত বিপ্লবের সম্মানিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত আছেন স্টুডেন্ট ফ্রন্টের কেন্দ্রীয় প্রতিনিধিবৃন্দ, প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কিছুক্ষণ আগে কালের কণ্ঠে একটা নিউজ পাবলিশ হয়েছে, ভিক্ষুকের টাকা ছিনতাই। এটা হচ্ছে ছিনতাইয়ের সর্বনিম্ন পর্যায়। খুন, গাজীপুরে যেভাবে জবাই করে হত্যা করা হয়েছে সাংবাদিককে, আবার টঙ্গীতে একটু আগে দেখতে পেলাম একটা লাশ ভর্তি ব্যাগ, যে ব্যাগে একটা লাশকে টুকরো করে ভর্তি করে ফেলে রেখেছে দুর্বৃত্তরা। এভাবে প্রতিক্ষণ প্রতি সময়ে এই খবরগুলো আমাদের কাছে আসছে। এটা হচ্ছে প্রকাশিত, আর অপ্রকাশিত কত খবর খবরের আড়ালে অগোচরে পড়ে আছে সেটা সারা বাংলাদেশে হিসেব করলে এটাও হিসেবে আসে না। তো এগুলো হচ্ছে যারা খুন করে, যারা অপরাধ করে, যারা অন্যায় করে তাদের বিষয়। রাষ্ট্রের কাজ কি এ বিষয়ে, সব মানুষের নিরাপত্তা দেওয়া। তো ইমাম হায়াত আলাইহির রহমা একটা স্লোগান দিয়েছিলেন গত জুলাই আগস্ট 2024-এর যে গণ অভ্যুত্থানের আগে আমরা প্রেস ক্লাবে দাঁড়িয়ে সেই স্লোগানটা পড়েছি, লাশের বাংলাদেশ নয়, জীবনের বাংলাদেশ চাই। এই যে জীবনের বাংলাদেশ চাই, জীবনের বিশ্ব চাই। তো দেখেন, আমরা সবাই ব্যক্তিগতভাবে বাংলাদেশের সহ বিশ্বের সব মানুষকে যদি জিজ্ঞেস করি যে আপনি খুন চান কিনা, সে কেউ বলবে না যে আমি খুন চাই। আপনি অন্যায় চান কিনা, দস্যুতা চান কিনা, বা আপনি দস্যুতা করবেন কিনা, কেউ বলবে না যে আমি চাই বা করি। কিন্তু এই বর্তমান রাষ্ট্র ও বিশ্ব ব্যবস্থায় এই প্রক্রিয়াটা কিন্তু চলমান। কেন একটা মানুষ মানুষকে খুন করবে? কারণ স্রষ্টা থেকে, স্রষ্টার আলো থেকে যখন মানুষের আত্মাকে বিচ্ছিন্ন করা হবে, তাহলে সে তো যে কোনো কাজ অনায়াসে করবে এবং করছে। না হলে সাংবাদিককে যে স্টাইলে জবাই করা হয়েছে এবং তার বুক থেকে মাংস কাটা হয়েছে, এটা দেখলে কোনো মানুষ আসলে সুস্থ থাকতে পারে না। কিন্তু যারা করেছে তারা কিন্তু উল্লাসের সাথে করেছে, লাশের উপর নৃত্য করছে। জুলাইয়ের ঘোষণাপত্র হয়েছে কয়েকদিন আগে, গত 5ই আগস্ট সংবিধান সংস্করণ কমিশন সংবিধান সংস্কার করেছেন। আরো বিভিন্ন আয়োজন, রাষ্ট্রের কোটি কোটি টাকা ব্যয় করে, রাষ্ট্রের জনগণের কোটি কোটি টাকা ব্যয় করে। তো ইনসানিয়াত বিপ্লব যে জিনিসটা শুরু থেকে চেয়েছিল, যখন এই ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতা শপথ গ্রহণ করে, তাকে সমর্থন করে ইমাম হায়াত আলাইহির রহমা বিবৃতি দিয়েছেন, দলনিরপেক্ষ মানুষদেরকে নিয়ে, উপদেষ্টাদেরকে নিয়ে যাতে সরকার গঠন করা হয়। যখন দেখা গেল যে একটা নির্দিষ্ট জঙ্গিবাদী, উগ্র জঙ্গিবাদী দলের এক নেতাকে উপদেষ্টা করা হলো, আমরা প্রতিবাদ করলাম, সরকারকে 10 দফা দিলাম, পরবর্তীতে এটা শোনা হয় নাই। আমরা জঙ্গিবাদের বিরুদ্ধে কথা বললাম, খুন জুলুমের বিরুদ্ধে কথা বললাম। এরপরে সরকারের কর্ম কমিশন থেকে সব ধরনের প্রোগ্রামে আমাদেরকে ইনভাইট দেওয়া পর্যন্ত বন্ধ করে দেওয়া হলো। সংবিধান সংস্করণ কমিশনে আমরা সংবিধান সংস্করণের ইমাম হায়াত আলাইহির রহমা মানবিক 18 দফা দাবি দিয়েছি, সংস্কার দিয়েছি। এই যে 18টি সংস্কার আমরা দিয়েছি, সেখানে প্রথম যে সংস্কারটা ছিল, শুধু সংবিধান সংস্করণ করে আসলে রাষ্ট্র থেকে খুন জুলুম ফেসিবাদ দূর করা যাবে না, সংস্কার করতে হবে রাজনীতি এবং রাজনৈতিক দলের সংস্কার। কেমন? যেটা তিনি চেয়েছিলেন যে রাজনীতি এবং রাজনৈতিক দল হবে সবার, যেহেতু রাষ্ট্র সবার, তো এক গোষ্ঠী এক ধর্ম এক জাতি ভিত্তিক রাজনীতি এবং রাজনৈতিক দলকে সাংবিধানিকভাবে নিষিদ্ধ করতে হবে।
ঠিক।
তো এটা তো ওনারা শোনেন নাই, তো যার ফল এখন আমরা সবাই ভোগ করছি। দেখেন, গাজায় গণহত্যা ইসরায়েলি বাহিনী করছে, 200 কোটি মুসলমান সহ খোদ ইসরায়েলের ইহুদিরা পর্যন্ত এটার প্রতিবাদ করেছে। এখন এই 200 কোটি মুসলিম সহ আরো মানবিক মানুষ যারা এটা প্রতিবাদ করছে, তাদেরকে যদি বলি, বা মুসলমানদেরকে যদি, অথবা বাংলাদেশের যদি মুসলিমদেরকে বা অন্য ধর্মের যে কোনো মানুষকে বলি যে আপনি কি গাজার গণহত্যার পক্ষে নাকি বিপক্ষে, সবাই এক বাক্যে বলবে যে আমরা চাই না গাজায় গণহত্যা চলুক। কিন্তু যারা এই দাবিটা করছে ওরা কিন্তু ইসরায়েলের পক্ষে। কিভাবে ইসরায়েলের পক্ষে? কারণ গাজার গণহত্যার মূল কারণ হচ্ছে রাজনীতি, আর এটা হচ্ছে ইসরায়েলি ইহুদি ধর্মের নামে রাজনীতি।
ঠিক।
তো এখন আমি ধর্মের নামে রাজনীতি করি, আবার গাজার মানে সুন্দর মানে সুশীতল পরিবেশ চাই, গাজার গণহত্যা বন্ধ হোক চাই। তো এখন আমি ধর্মের নামে রাজনীতি করে, ধর্মের নামে রাজনীতি এবং এক জাতি উগ্র জাতীয়তাবাদী রাজনীতি করে আমি যদি গাজার বিরুদ্ধে কথা বলি, এটা হয় না, এটা স্ববিরোধী হয়ে যায়। তো ইমাম হায়াত বলছেন এই কথাটা যে আমাদের রাজনীতির সংস্করণ কিভাবে করতে হবে, যে এক গোষ্ঠী এক ধর্ম এবং এক জাতির নামে যত রাজনীতি আছে, রাজনৈতিক দল আছে, সবগুলাকে নিষিদ্ধ করতে হবে সাংবিধানিকভাবে এবং মানবিক রাজনীতি চালু করতে হবে, মানবতার রাজনীতি আনতে হবে।